ইউএসবি চার্জিং পোর্ট ব্যবহার করছেন। জানেন কি তাতেই লুকিয়ে রয়েছে বিপদ? কি বলছে স্টেট ব্যাংকের সতর্কবার্তা? দর্শক বন্ধু, ইউএসবি পোর্ট আমরা প্রায় সকলেই ব্যবহার করে থাকি অ্যান্ড্রয়েড ফোন চার্জ দেওয়ার ক্ষেত্রে। তাই স্টেট ব্যাংকের সতর্কতামূলক এই বিশেষ প্রতিবেদনটি বা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং সাথে ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে জানান অন্যান্যদের। অনেক সময় দেখা যায় পাবলিক ইউএসবি চার্জিং পোর্ট ব্যবহার করে আমরা মোবাইল চার্জ করি, কিন্তু এই পথে হাঁটলে বিপদ আছে, জানেন কি? কারণ আপনি সর্বসাধারণের ব্যবহার করা এই চার্জিং পোর্ট থেকে মোবাইল চার্জ করে ভাবছেন সুরাহা হলো, দ্রুত কাজ মিটে গেল। ব্যাপারটা কিন্তু একেবারেই আদৌ তা নয়। জানেন কি এতে বিপদ কোথায় লুকিয়ে আছে? সাইবার তস্করা কীভাবে আপনার তথ্য হাতিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে, চলুন জেনে নিই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সতর্কবার্তা, আপনারা এই ইউএসবি চার্জিং পোর্ট পুরোপুরি পরিহার করুন, অর্থাৎ ব্যবহার বন্ধ করুন। আধুনিক যুগে অনলাইন প্রতারণার ঘটনা উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। প্রতারকরা যেন তেন প্রকারেণ তথ্য হাতিয়ে নিয়ে আপনার সাড়ে সর্বনাশ করতে পারে। অর্থ থেকে গোপন তথ্য সবই চলে যেতে পারে ঠকবাজদের ডেরায়, যার ফলে আপনি সর্বশান্ত হতে পারেন, মুখোমুখি হতে পারেন ব্ল্যাকমেলের। তাই রেলওয়ে স্টেশনে যেসব ইউএসবি চার্জিং পয়েন্ট রয়েছে তাতে মোবাইল চার্জ একদম না করার জন্য সতর্ক করছে State Bank of India. Juice jacking scam, U S B charger scam সাধারণত জুস জ্যাকিং কেলেঙ্কারি নামে খ্যাত। এই চোরাগোপ্তা পদ্ধতি অবলম্বন করে কোনো প্রতারক আপনার টাকা হাতিয়ে নিতে পারে। এরকমও হতে পারে এই ইউএসবি চার্জারের পোর্টে জালিয়াতরা সফটওয়্যার লাগিয়ে দুষ্কর্ম করতে চাইছে। এমনকি চুরির লক্ষ্যে সফটওয়্যার লাগিয়ে জালিয়াতরা আপনাকে পথে বসাতে পারে। বিশেষ করে পাসওয়ার্ড বা ব্যক্তিগত গোপন তথ্য কুক্ষিগত করে ঠকবাজরা আপনাকে হাতের পুতুল বানিয়ে ফেলতে পারে। সেই প্রতারকদের আপনি ফাঁদে পড়লে মারাত্মক বিপদের মুখোমুখি হতে পারেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকায় কী কী জানিয়েছে? এক নম্বরে, পাবলিক চার্জিং স্টেশনের বদলে ইলেকট্রিক্যাল ওয়াল আউটলেটের মাধ্যমে মোবাইল চার্জ করা শ্রেয়। দুই, আপনার তথ্যের সুরক্ষার স্বার্থে যদি সম্ভব হয় আপনি নিজস্ব চার্জিং কেবল, পাওয়ার ব্যাংক ব্যবহার করুন বা নিজের কাছে রাখুন। তিন, আপনার মোবাইলে অবশ্যই নিরাপত্তা বজায় রাখার উপর জোর দিন, যাতে কেউ মোবাইলের তথ্যের ভাণ্ডার থেকে তথ্য চুরি করতে না পারে। চার, সম্ভব হলে সুইচ অফ করে আপনি আপনার মোবাইল চার্জ করুন, যাতে অনাবশ্যক কেউ গোপন তথ্য হাতিয়ে নিতে না পারে। পাঁচ, প্রয়োজনে আপনি ইউএসবি ডাটা ব্লকার ব্যবহার করুন, যাতে কেউ চোরাগোপ্তা হানা দিয়ে আপনার ডেটা হস্তগত না করতে পারে। ছয়, আপনি নিয়মিত স্মার্টফোনের সফটওয়্যার আপডেট করুন। পারলে ভাইরাস চিহ্নিত করার প্রযুক্তি কাজে লাগান, যাতে আপনার গোপন তথ্য সুরক্ষা কবচ পায়। তো দর্শক বন্ধু, ইউএসবি পোর্টের মাধ্যমে জালিয়াতির এই বিশেষ প্রতিবেদনটি অবশ্যই শেয়ার করে জানান অন্যান্যদের।